আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে এসেছি একটি জমি। জমির পরিমাণ হচ্ছে ৯৫.২৬। এ হচ্ছে প্রবেশ মুখ, ১০ ফিট ইট সোলিংয়ের রাস্তা। মেন রাস্তা এই যে দেখা যাচ্ছে, তীর চিহ্ন দেওয়া আছে, এখানে হচ্ছে মেন রাস্তা। মেন রাস্তা থেকে জমির যে গেট দেখিয়েছিলাম, পায়ে হেঁটে ৪০ সেকেন্ড সময় লাগে। লোকেশন সাভার পাথালিয়া ইউনিয়ন, সন্দ্বীপ। জমির চতুর্দিকে বাউন্ডারি করা এক দাগের জমি। জমির পরিমাণ ৯৫.২৬। অনেক সুন্দর পরিবেশ। যাদের বাংলো বাড়ি বা রিসোর্ট করার জন্য খুঁজছেন, এই জমিটি দেখলে পছন্দ হবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।